নাম্বার। আমি কোয়েল আদর্শ ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক, আমার বাসা এখানে। নাম্বার। আমি কোয়েল আদর্শ ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক, আমার বাসা এখানে।
থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
মাটিতে তো না পড়ে।
দুই সাল দুই কাকালে লিছি, পরে একটা নামাই দিছি, ওই ওকে নামাই দিছি। দিয়ে আমি সামনে হেঁটে গেছি, আমার পোলাটা নিচ পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে।
আর ছাওয়াল নাই।
আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই, গর্তে থেকে মা মা করে ডাকছে।
আহ।
একটা একটা কত একটার সময় খবর পাই আর কি, তানোর ফায়ার স্টেশন থেকে একটা সময় খবর পাই। খবর পাই আমরা জনবল নিয়ে টার্ন আউট নিয়ে আমরা আসি, এখানে ঘটনাস্থলে আসি। আসার পরে দেখি এই অবস্থা, গভীর একটা নলকূপে একটা ছোট বাচ্চা পড়ে গেছে, আ- আওয়াজ শোনা যাচ্ছে আর কি, কিন্তু এখনও উদ্ধার কার্যক্রমভাবে শুরু করা যায় নাই। চিকন গর্ত তো, লোক ঢোকা যাচ্ছিল না। এই জন্য আমরা মোটামুটি আরও ওই ওসি সাহেবের সাথে কথা বলেছি, টিওনো স্যারের সাথে কথা বলছি, এক্সকেভেটার লাগবে, লাগলে সাইডে হয়তো গর্ত করে তারপরে উদ্ধার করা যাবে। আমরা উদ্ধার কার্য এখনও শুরু করতে পারিনি, শুরু করিনি।
এখানে একটা ইয়ার এই আপনার এই ট্রলি বালকে নিয়ে আসছিল, আসে ওই জন্যে পুঁতে গেছে। আর মা আবার আসছিল ছেলে লিয়ে, ওটা ট্রলিটা ঠেলে দিতে দিয়ে আসে দেখে তো একটা ছেলে খুলে নিয়ে যাচ্ছে, ট্রলিটা ওখানে বালকে নামা ফেলে দিছে। ট্রলিটা নিয়ে আসে ছেলে একটা কুলে, আর একটা লিয়া একটা ছোট ছেলে আর ছোট ছোট ভাই কুলে আসে, আর আর মাজলা ভাইটা এই গর্ত এই গর্তের ভিতরে পিছলে পড়ে গেছে। মায়া দেখে তার ছেলে না, এখন ওই গর্তে থেকে মা মা করে ডাকছি, এটুকু শুনছে আর কি, বেলা একটার সময়।
চিন্তা করেন এই বোরিংটা কত নিচে আছে, এটা থাকবে যত একটু লড়বে এতই তো চলে যাবে নিচে। ভালো আছো?
এই সুমন ভাই চল।